7:30 বাজতে চললো, 7:20 বাজে। আর ঋষির খেতে ইচ্ছা হচ্ছে হলো পায়েস, তাই জন্যে এই যে অর্ডার দিয়ে নিয়ে আসা হয়েছে এখন দুধ, আর এখন হবে পায়েস। দুধের সাথে আর কি আনা হয়েছে?
হ্যাঁ, পপকর্ন।
আনা হয়েছে হচ্ছে হলো পপকর্ন। এই যে পপকর্ন, এটা একটু আগে খাওয়া হয়েছে, যার ভিডিও চলে গেছে।
তার জন্য নিয়েছি।
আর এই যে এখন আমি করব পায়েস। আবার আমার কর্তা বলছে রাইস কুকারে পায়েস করো, দেখা যাক রাইস কুকারে আমি পায়েস কতটা করতে পারি। চলো আগে দুধটা একদম ঠান্ডা একটু ঠিক হোক, অ্যাডজাস্ট হোক, তারপরে পায়েস করব। বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর আমার হাতে এই যে চাল, এই চালটা ভালোভাবে ঝেড়ে জল দিয়ে ধুয়ে এখন রেখে দেবো। তারপরে দুধ বসাবো, আর তারপরে হবে পায়েস। আজকে বাইরেই পায়েস করব এই রাইস কুকারের মধ্যে। চাল ভালোভাবে ধুয়ে নিয়েছি, একটু এলাচ, আর তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলো ঘি আর তেজপাতা। এই দিয়ে ভালোভাবে চালটাকে মাখিয়ে নেব। ঘি দিয়ে মাখানো থাকলে না পায়েসটা খেতে বেশ সুন্দর হয়। এই যে মাখানো হয়ে গেছে। এইবার দুধটা না এখনও বরফ ঠান্ডা রয়েছে, যতক্ষণ ঠান্ডা না ছাড়বে ততক্ষণ তো করা যাবে না। দেখি কতক্ষণে দুধটা একদম ঠান্ডাটা ছাড়ায়। আর এই যে আমি এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি, দুধ জানি না কতক্ষণে ফুটবে, দেখি ফার্স্ট টাইম তো, দেখা যাক কতক্ষণে দুধ ফোটে। আমার এখানে দুধ সুন্দর টকবক করে ফুটছে, আরও কিছুক্ষণ ফুটবে, তারপরে চাল দেবো। এটা বুঝতে পারছি না, এটা হাঁড়িতে বা কড়াইতে করলে দুধ যেভাবে উতলে ওঠে, এটা কিন্তু সেটা উঠবে কিনা বোঝা যাচ্ছে না। দেখা যাক কি হয়। আমি আবার ঢাকা দিয়ে দিয়ে করছি। আমার পাশে আমি আমার মাস্টার শেফকে নিয়ে নিয়েছি। দুদিন রান্না করেছে তো, একদিন ম্যাগি, একদিন করেছে হচ্ছিল খিচুড়ি, দুদিন করেছে, একটু আইডিয়া আছে। আর আমার তো আইডিয়া নেই, আমি তাই জন্যে পাশে আমার এই যে শেফকে নিয়েছি। যদি অসুবিধা হয় ইলেকট্রিকের জিনিস ও সামলাতে পারবে, তাই জন্যে কাজ পাচ্ছে না, আমার পাশে বসে রয়েছে। আমার এখানে দুধ ভালোভাবে ফুটে উঠেছে। এইবার আমি চালটা দিয়ে দেবো। এটা তো আগে থেকেই তেজপাতা দিয়ে, ঘি দিয়ে আর এলাচ দিয়ে মেখে রেখেছিলাম। এই চালটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে এবার এটাকে ফুটতে দেবো ভালোভাবে। পায়েসের মধ্যে দেবো বলে আমি একটুখানি আমুল স্প্রে দুধ সুন্দর করে উষ্ণ গরম জল দিয়ে গুলে নেব। এতে না পায়েসটা খেতে ভারী টেস্ট হয়, তাই জন্য 2 প্যাকেট আমুল স্প্রে দুধ নিয়ে নিয়েছি। এবার এটাকে উষ্ণ গরম জলে গুলে তারপর পায়েসে দেবো। পায়েসটা যখন হয়ে আসবে ঠিক তখন।
একটু ভালোভাবে গুলে নেবো। হ্যাঁ, এটা ভালোভাবে গুলে রেখে দেবো এখন।
আরে দেখো পুরো ফুলে উঠেছে।
ভালো লাগছে।
এর মধ্যে চাল দেওয়া গেছে না?
চাল দেওয়া হয়ে গেছে, এবার ফুটছে, একটু নাড়িয়ে দাও, ভালোভাবে নাড়িয়ে দাও।
নামি তো।
নাড়িয়ে দাও ভালোভাবে। দেখো একটু চালটা কতটা কি হলো, হয়ে এসছে। গোবিন্দভোগ চাল তো হয়ে আসবে এক্ষুনি।
হ্যাঁ, যাক, তাহলে এতে পায়েস তৈরি করা গেল।
পায়েসও হলো।
তাহলে কিশমিশ দিয়েছো তে?
দেবো, এগুলো সব পরে দেবো, এখন দেবো না। কিশমিশ দেবো, তারপর একটু আমুল স্প্রে দুধ গুলেছি তাই দেবো, আর বাতাসা দিয়ে করবো, বাতাসাটাও পরে দেবো, আগে চালটা ফুটুক।
হ্যাঁ হ্যাঁ, যাক, এতে
এইবার দিয়ে দেবো বাতাসা। ঠাকুরকে যে পুজোয় বাতাসাগুলো দিয়ে সেইটাই রেখে দিয়েছিলাম, সেই বাতাসাটা দিয়ে দিলাম। এবার এটা গললেই পায়েস হয়ে যাবে। চাল আমার সেদ্ধ হয়ে গেছে, বাতাসা দিয়েছি, এর মধ্যে দেবো নুন আর কিশমিশ। কিশমিশটা দিয়ে দিলাম। এবার একটু নুন দেবো, আর একটু ফুটুক তারপরে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম নুন, তাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক হবে। আর দিয়ে দিলাম হচ্ছে হলো আগে থেকে গুলে রাখা আমুল স্প্রে দুধ। এটা এবার ফুটলেই নামিয়ে দেবো। তুমি কি নিয়ে এসছো?
হাতা দিয়ে একটু করে দিই।
নিচটা একটু লেগে লেগে গেছে আমাদের, একটু হালকা করে লেগে গেছে, তাই জন্য একটু হাতা দিয়ে নাড়িয়ে দিই। এটাতে করলে কনস্ট্যান্ট নাড়াতে হবে যাতে নিচে না লাগে। আমরা নাড়িয়েছি, মনে হচ্ছে আরও কিছুক্ষণ নাড়ালে হয়তো নিচটা লাগতো না। যাই হোক, আর একটু ফুটলেই নামিয়ে দেবো। আমাদের পায়েস একদম রেডি হয়ে গেছে। গরম রয়েছে, ঠান্ডা হলে খাবো।
সরো।
ঘড়িতে 8:45 বাজে আর আমার পায়েস রেডি হয়ে গেছে একদম। এই যে পায়েস একদম রেডি, গরমা গরম। টাইমটা দেখছি এই কারণের জন্য যে কতক্ষণ লাগছে রাইস কুকারে আমাদের সব কিছু হতে, তাই জন্যেই টাইমটা দেখছি। এই যে পায়েস, এইখানে সুব্রত পায়েস নিয়ে বসেও পড়েছে। কেমন লাগছে খেতে?
বলো।
ভালো হয়েছে?
হুম
সব ঠিকঠাক আছে?
হুম,
আচ্ছা, তাহলে পায়েসটাও আমরা করে ফেললাম রাইস কুকারে।
হ্যাঁ।